আমরা যারা ফটো এডিট করি তারা অবশ্যই জানেন যেভাবে একটা ফটোরে ঘষা মাজা কইরা কিভাবে জানি একটা লুক দিয়ে দেয়। আজকে ওই সিক্রেট ঘটনাটার মূল রহস্যটা আমি আপনাদেরকে বুঝাই দিতেছি। ফুল ভিডিওটা দেখবেন, না হলে বুঝে বুঝতে পারবেন না। দেখেন ফটো এডিট করার নামে তো আপনাদেরকে কি বোকাটা বানাচ্ছে। ফুল ভিডিওটা দেখেন, না হলে বুঝতে পারবেন না যে একটা মানুষ কতটুকু চিটারি করলে এই অবস্থা করতে পারে। ভাই আমরা কাগরে সাপোর্ট করো তোমরা, আর আমরা রিয়েল ভিডিও দিয়েও তো কাজ পাই না। সম্পূর্ণ ভিডিওটা দেখবা, মজা পাবা। ভিডিওটা বেশি লং করব না, এই যে কিছু সেকেন্ডের ভিতরে তোমাদেরকে ঘটনাটা জানাই দিমু, তোমরা বুঝে নিবা। সবচেয়ে ক্যারেক্টার লিস্ট হলো গিয়ে টিকটকার নামক প্রতিবন্ধীগুলা, এগুলো তোমার সবচেয়ে ফেক নিউজগুলা দিতেছে। দেখো এই যে দেখো, আমি আমার ফটোর ভিতরে অ্যাপ্লাই করলাম, দেখো এমনই তো করে তোমার লগে, ঠিক আছে ভাই? এটা ফাও রে ভাই, এটা হুদাই, এরা তোমাকে বোকা বানাচ্ছে আর এভাবে তোমাদেরকে ভিউজটি আদায় করে নিতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর এই ধরনের চিটারি থেকে দূরে থাকবা। আল্লাহ হাফেজ।